9ই জিলহজ আরাফার দিন। এই আরাফার দিনকে কেন্দ্র করে যে হাদিস আসছে, আমি দেখলাম যে এই হাদিস, ওই যে আলোচনা করেছিলাম জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে, জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য সকল ইবাদতের চাইতে জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতগুলি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ বলবেন না? সবচাইতে প্রিয়, সবচাইতে উত্তম। আমরা শুনেছিলাম না, সাহাবা একরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও কি নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, জিহাদও নয়। সুবহানাল্লাহ বলি। এত ফজিলতপূর্ণ এই যে জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে একটা কি আরাফার সিয়াম। আরাফার সিয়ামও কিসের ভিতরে পড়ছে? জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে না? এবার আসেন, এই হাদিসে কুদসির ভিতরে একটা হাদিস আসছে, হাদিস নম্বর 101, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজুলু আল্লাহু তাবারাকা তাআলা, আল্লাহু তাবারাকা তাআলা ইয়ানজুলু, নেমে আসেন। কোথা থেকে নেমে আসেন? ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে নেমে আসেন। কোথা থেকে? আল্লাহ কোথায় আছেন? সপ্তম আসমানের উপরে, আরশের আজিমের উপরে, তাই তো? এখন ওখান থেকে কোথায় নেমে আসছেন? আপনারা শুনছেন তো? গুরুত্বপূর্ণ একটা হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসছেন। প্রথম আসমানে নেমে এসে ফেরেশতাদের সাথে বলছেন, গর্ব করে, গর্ব করে বলছেন, খুশি হয়ে বলছেন, হে আমার ফেরেশতারা, উনজুর ইলা ইবাদি, হে আমার ফেরেশতারা, উনজুর লক্ষ্য করো, ইলা ইবাদি, আমার ওই বান্দা বান্দিদের দিকে একটু লক্ষ্য করো, আমার ওই বান্দা বান্দিদের দিকে একটু লক্ষ্য করো, যাদের চুলগুলো উস্কো খুস্কো, যাদের চেহারায় ধুলিবালি মাখা, যাদের চেহারায় ধুলিবালি মাখা, যাদের চুলগুলো উস্কো খুস্কো, যারা কোনোদিন আমার জাহান্নাম দেখে নাই, যারা কোনোদিন আমার জাহান্নামের আযাব তারা দেখে নাই, জাহান্নামের শাস্তি তারা দেখে নাই, ওরা শুধুমাত্র আমার রহমতের জন্যে, আমার রহমতের আশা করে, ওরা শুধুমাত্র আমার রহমতের আশা করে ওরা আরাফার ময়দানে উপস্থিত হয়েছে। কিভাবে বলছে? গর্ব করে বলছে, ফেরেশতাদের সাথে গর্ব করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কথা বলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন অন্য সকল দিনের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে সবচাইতে বেশি মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। কোনোদিন আমরা জাহান্নাম দেখেছি? সবাই কথা বলেন, আমরা জাহান্নাম দেখেছি? জাহান্নামের শাস্তি দেখেছি? শুধুমাত্র শুনেছি। তাই জাহান্নামকে ভয় করে আল্লাহর রহমতের আশায়, জান্নাতের আশায় আমরা কিন্তু আজকে জুম্মার সালাত আদায় করতে এসেছি, তাই না? আল্লাহ আমাদের এই যে আশা, এই আশাটাকে কবুল করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এবার আসেন আরাফার দিনের সিয়ামের ফজিলত কি। আমরা দেখছি হাদিস থেকে, সেই মুসলিম হাদিস নম্বর 1162, মিশকাত হাদিস নম্বর 2044, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এই আরাফার দিনে একটা সিয়াম যদি কেউ পালন করে, এই আরাফার দিনকে কেন্দ্র করে ওই দিনে যদি কেউ সিয়াম পালন করে, তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ আর পরের এক বছরের গুনাহ, মোট 2 বছরের গুনাহ মোচন করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।